আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা আজকে কথা বলবো রমজান আল করিমের প্রস্তুতি বিষয় নিয়ে। রমজান কিন্তু আমাদের একেবারে দুয়ারে এসে কষাঘাত করছে, আমাদেরকে আহ্বান করছে যে আমি এসেছি, আমাকে স্বাগত জানাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে মেহমান হচ্ছে রমাদান। এই রমাদান কদিন পরেই চাঁদ উদয়ের সাথে সাথে আমরা রমজান আল করিম তথা রোজাব্রত পালন শুরু করব। কিন্তু কিভাবে করব, আমাদের প্রস্তুতি কেমন, আমরা কিভাবে প্রস্তুতি নিচ্ছি, এ বিষয়গুলো কিন্তু সামনে চলে আসে। আপনি যদি কোনো একটা বিষয়ে আনপ্রিপেয়ার্ড থাকেন, প্রি প্রিপারেশন না থাকে, আপনি যদি বলি যে আপনি দৌড় দেন, তো আপনি দৌড়ে কতদূর যাবেন? আপনাকে কিন্তু ভালো দৌড়ের জন্য আগে ব্যাকফুটে যেতে হবে, একটু পেছনে যেয়ে তারপরে দৌড়, তাহলে আপনি এই রানটা আপনি উইন করবেন, এই জায়গায় আপনি জিতবেন। হুট করে যদি আপনি দৌড় দেন, রমজান এসেছে, চাঁদ দেখা গেছে, পরের দিনে আপনার সিয়াম, হ্যাঁ আপনি এজ এ মুসলিম রোজা ব্রত পালন করবেন, কিন্তু সেটা প্রপার হবে না, যেহেতু আপনার প্রস্তুতি নেই। তো আমাদের প্রস্তুতির দরকার আছে। আসুন আজকে আমাদের যে সমস্ত বিষয়গুলিতে প্রস্তুতি থাকা দরকার বা টাচ দেওয়া দরকার, সেগুলি নিয়ে আমরা কথা বলবো সংক্ষেপে এবং খুব টাইটলি বলবো, এবং আমরা সেগুলো যথাযথভাবে পালন করব।
এখন কিন্তু বহু মানুষের ধ্যান ধারণায় পাল্টে গেছে। তারা এই মাসকে খাবার দাবার, পান পানীয়, মিষ্টি মিষ্টান্ন, রাত জাগা, স্যাটেলাইট চ্যানেল উপভোগ করার মৌসুম বানিয়ে ফেলেছে। এজন্য তারা রমাদান আসার আগেই প্রস্তুতি নিতে শুরু করে, এই আশঙ্কায় যে কিছু খাবার না জানি কেনা বাদ পড়ে যায়, দ্রব্যমূল্য না জানি বেড়ে যায়। এভাবে তারা খাদ্যদ্রব্য কেনা, হরেক রকম পানীয় প্রস্তুত এবং কী অনুষ্ঠান দেখবে আর কি দেখবে না সেটার জন্য তারা স্যাটেলাইট চ্যানেলগুলোর প্রোগ্রাম সূচি অনুসন্ধান করার মধ্য দিয়ে প্রস্তুতি নেয় রমাদানের। অথচ রমাদানের তাৎপর্য সম্পর্কে সত্যিকার অর্থেই তারা অজ্ঞ। তারা এ মাসকে এবাদা এবং তাকওয়ার পরিবর্তে উদরপূর্তি এবং চক্ষুবিলাসের মৌসুমে পরিণত করেছে। অন্যদিকে কিছু মানুষ আছে যারা রমজান করিমের তাৎপর্য সম্পর্কে সচেতন। তারা শাবান থেকে রমাদানের প্রস্তুতি নিতে থাকে, এমনকি তাদের কেউ কেউ শাবান মাসের আগ থেকে প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে। রমাদানের প্রস্তুতিতে আপনি একনিষ্ঠভাবে তওবা করতে পারেন। আল্লাহ তাআলা সূরাতুন নূরের 31 নম্বর আয়াতে শাহ ফরমাচ্ছেন, আল্লাহ তাআলা বলছেন, হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো যাতে করে সফল কাম হতে পারো। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের বন্দনা তিনি ইরশাদ ফরমাচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহি ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিআতা মাররা, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের বর্ণনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে মানুষ সকল, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো। আমি প্রতিদিন আল্লাহ তাআলার কাছে 100 বার তওবা করি। সুবহানাল্লাহ। দোয়া করা যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে রমজান করিম নসিব করেন। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কিছু কিছু সালফে সালেহিন থেকে বর্ণনা আছে, তারা 6 মাস আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন যেন আল্লাহ তাআলা তাদেরকে রমাদান দান করেন, রমাদান পর্যন্ত পৌঁছান। রমাদানের পর 5 মাস দোয়া করতেন যেন আল্লাহ তাআলা তাদের আমালগুলো কবুল করেন, অর্থাৎ সারা বছরে রমজান কেন্দ্রিক। সুবহানাল্লাহ বিহামদি। তাই একজন মুসলিম তার রবের কাছে বিনয় অবনতভাবে দোয়া করবে যেন আল্লাহ তাআলা তার শারীরিকভাবে সুস্থতা দান করে, উত্তম দিনদারির সাথে রমাদানে তাকে হায়াত দান করেন।
এই মাসের জন্যে নিজেকে প্রিপেয়ার করা, খুশি মনে খুশি হওয়া, এটাও কিন্তু রমজান আল করিমের প্রস্তুতির মধ্যে পড়ে। আল্লাহ তাআলা সূরাত ইউনুস 58 নম্বর আয়াতে ইরশাদ ফরমাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রমাদান পাওয়াটা কিন্তু মুসলমানের জন্যে আল্লাহ তাআলার তরফ থেকে বিশাল নেয়ামত। যেহেতু রমাদান কল্যাণের মৌসুম, যেহেতু রমাদানে রহমতের দরজাগুলো খুলে যায়, জান্নাতের দরজা খুলে যায়, জাহান্নাম বন্ধ হয়ে যায়, সুতরাং রমজান আল করিম আমরা খুশি হব না তো কখন হব? কোনো ওয়াজিব রোজা কারো যদি বাকি থাকে সেটা যেন সে আদায় করে নেয়। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে তিনি বলতে শুনেছেন, তিনি বলছেন, কানা ইয়াকুনু আলাইয়া আস-সাওম রমাদানা ফামাস্তাতিউ আন আকদিয়াহু ইল্লা ফি শাবান, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আয়েশা সিদ্দিকা বলছেন, আমার উপর বিগত রমাদানের রোজা বাকি থাকলে শাবান মাস ছাড়া আমি সেটা আদায় করতে পারতাম না, অর্থাৎ তিনি শাবানের রোজাগুলো রেখে দিতেন। তাছাড়া রোজার মাসালা মাসাইল জানা এবং রমাদানের ফজিলত জানা, যে কাজগুলো রমাদান মাসে একজন মুসলমানের ইবাদত বন্দগীতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে সেগুলো স্টপ করে দেয়া, স্ত্রী পুত্র সহ পরিবারের সকল সদস্যকে নিয়ে বসে রমাদানের মাসালা মাসাইল নিয়ে আলোচনা করা, ছোটদেরকে রোজা পালনে উদ্বুদ্ধ করা, যে বইগুলো গড়ে পড়া যায় এমন কিছু বই সংগ্রহ করা, অথবা মসজিদে ইমামকে হাদিয়া দেয়া যেন তিনি এগুলো পড়ে মুসল্লিদেরকে শোনাতে পারেন। রমাদানের রোজার প্রস্তুতি স্বরূপ শাবান মাসে কিছু রোজা রাখা, যেহেতু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাখতেন শাবানের রোজা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজবে রাখতেন, এরপরে শাবানে সবচেয়ে বেশি রোজা রাখতেন, এরপরে রমাদানের রোজা রাখতেন, এই বর্ণনাগুলো হাদিসে এসেছে। তাছাড়া কোরআনুল করিমের তেলাওয়াত, সালামা ইবনে কুহাইল বলছেন শাবান মাসকে তেলাওয়াতকারীদের মাস বলা হতো। শাবান মাস শুরু হলে আমার ইবনে কাইস তার দোকান বন্ধ রাখতেন এবং কোরআন তেলাওয়াতের জন্য তিনি অবসর নিতেন। আবু বকর আল বালখি তিনি বলছেন রজব মাস হলো বীজ বপনের মাস, শাবান হলো ক্ষেতে সেচ প্রদানের মাস এবং রমাদান হলো ফসল তোলার মাস, শাহরুল হাসাদ। তিনি আরও বলেছেন রজব মাসের উদাহরণ হলো বাতাসের মতো, শাবানের উদাহরণ হলো মেঘের মতো, আর রমাদানের উদাহরণ হলো বৃষ্টির মতো। সুবহানাল্লাহ। অর্থাৎ আগে হচ্ছে বাতাস, তারপরে মেঘ, তারপরে বৃষ্টি। রহমতের বৃষ্টি রমাদানে বর্ষিত হয় ভাই। তাই যে ব্যক্তি রজবে বীজ বপন করে না, শাবানে সেচ দেয় না, সে কীভাবে রমজানে ফসল তুলবে? তাছাড়া রমাদানে একজন মুসলমানের কি কি আমাল উচিত সে সম্পর্কে জানা অবশ্যই উচিত এবং জেনে আল্লাহ তাআলার কাছে তৌফিক চেয়ে এখন থেকে পুরো দমে ফুল প্রিপেয়ার্ড হয়ে রমাদানের জন্য কোমর বেঁধে মাঠে নেমে যাওয়া, এটা মমিনের চরিত্র। আল্লাহ তাআলা যেন সকলকে তৌফিক দান করেন। তাছাড়া প্রস্তুতি গ্রহণ এটাকে সিরিয়াসলি নিয়ে বেশি বেশি সুন্নাত নফল রোজা রাখা, হ্যাঁ, কাজগুলো গুছিয়ে রাখা, যাকাত এবং দানের প্রস্তুতি নেয়া, কোরআন পাঠ এবং তাহাজ্জুদ এখন থেকে শুরু করে দেয়া, চাঁদের হিসাব রাখা এবং যেদিন চাঁদ উঠবে ওই দিন যেন চাঁদ দেখার জন্য আমরা ওয়েট করি এবং চাঁদ দেখি এবং দোয়া পড়ি। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।